যখন তিল তিল করে গড়ে ওঠা সম্পর্কটা ভেঙে যায়, তখন মানুষ নতুন করে স্বপ্ন দেখাটা একদমই ভুলে যায়। খালি পকেট তোমার জীবনে তোমাকে হাজারটা শিক্ষা দিবে, আর ভরা পকেট তোমার জীবনটা নষ্ট করার জন্য হাজারটা পথ দেখাবে। আর ভালো মানুষের একটাই বদভ্যাস, তারা সব মানুষকে নিজের মতো করে দেখে। বইয়ের পাতায় জ্ঞান থাকে, কিন্তু শিক্ষা নয়। শিক্ষা জীবনের পাতা থেকেই নিতে হয়। মিথ্যাকে ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না। আর সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু বিলুপ্ত করা যায় না। অর্থ মানুষের রূপটাকে বদলে দেয়, আর স্বার্থ মানুষের চরিত্রকে বদলে দেয়। অর্থ আর স্বার্থ একসঙ্গে থাকলে মানুষের মনুষ্যত্বটাই বদলে দেয়। কিস্তি এমন একটা আজব জিনিস, ধনীরা যদি মেটাতে না পারে তারা উপর দিয়া এই দেশটা ছাড়ে, আর গরিবরা যদি মিটাতে না পারে তারা একটা সময় দেখা গেছে এই দুনিয়াটাই ছাড়ে। ঝাড়ুদারের পেশা হলো আবর্জনাকে পরিষ্কার করা, আর তাদেরকে যারা ঘৃণা করে তাদের পেশা হলো নোংরা আবর্জনা সৃষ্টি করা। যদি আপনি ভালো থাকতে চান তাহলে পুরনো অভ্যাসগুলো বদলে ফেলুন, আর আপনার অতীত থেকে একটু শিক্ষা নিন। নিজের দুর্বলতা একটু গোপন করতে শিখুন, আর কারো কাছ থেকে কোনো কিছু পাওয়ার আশা ছেড়ে দিন, তাহলে জীবনে আপনি ভালো থাকতে পারবেন।